গতকাল অর্থাৎ মঙ্গলবার থেকে পশ্চিমবঙ্গ সহ আরও 12টি রাজ্যে শুরু হয়ে গেছে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন 2025 বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, সংক্ষেপে SIR। মূলত যে সকল রাজ্যগুলিতে আগামী বছর ভোট রয়েছে সেই সকল রাজ্যগুলির ক্ষেত্রেই কিন্তু এই ব্যবস্থা এই মুহূর্তে শুরু হয়েছে। এর আগে বিহারেও কিন্তু এই ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া সম্পন্ন হয়েছে প্রথম পর্বে। কিভাবে সাধারণ মানুষ এই বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়াতে অংশগ্রহণ করে ভোটার তালিকায় তাদের নিজেদের নামকে সুরক্ষিত পারবে এবং যখন বিএলওরা তাদের বাড়িতে আসবেন তখন তাদেরকে কি কি প্রয়োজনীয় ডকুমেন্টস মজুত রাখতে হবে, অথবা যখন বিএলওরা তাদেরকে যে বিশেষ ফর্ম, এনুমারেশন ফর্ম দেবে তখন সেই ফর্ম কিভাবে সুষ্ঠু উপায়ে তাদেরকে ফিল আপ করতে হবে, সমস্ত কিছু আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখবেন এবং তার সাথে সাথে অন্যান্যদেরও শেয়ার করে দেবেন যাতে তারা এই সম্পূর্ণ প্রক্রিয়াটি সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারে। তাহলে চলুন সবার আগে দেখে নিই যে এই প্রক্রিয়াটি কবে থেকে কতদিন পর্যন্ত চলবে। সেই সাথে জানিয়ে রাখি, ভিডিওর অন্তিমে আপনাদের বিশেষ কিছু প্রশ্ন যা এই মুহূর্তে অনেককেই যথেষ্ট বিব্রত করছে, সেই সমস্ত প্রশ্নেরও উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে চলুন আর দেরি না করে প্রথমেই আগে দেখে নিই যে এই SIR প্রক্রিয়াটি যেটি পশ্চিমবঙ্গে শুরু হয়েছে সেটি কতদিন এবং কি কি ধাপের মাধ্যমে এগিয়ে চলবে। এই মুহূর্তে অর্থাৎ গতকাল মঙ্গলবার 28শে অক্টোবর থেকে শুরু হয়েছে বিএলওদের প্রশিক্ষণের কাজ, যা চলবে 3রা নভেম্বর পর্যন্ত। 4ঠা নভেম্বর থেকে 4ঠা ডিসেম্বর এক মাস পর্যন্ত চলবে বাড়ি বাড়ি এনুমেরেশন ফর্ম দেওয়ার কাজ এবং তা জমা নেওয়ার কাজ। এই সময় আপনাদের বাড়িতে বিএলওরা কিন্তু আসবেন এবং তারা সে ফর্ম আপনাদেরকে দেবেন। সে ফর্ম কি করে ফিল আপ করতে হবে সেটা আমি পরে জানাচ্ছি। 9 ডিসেম্বর সেই ফর্মের ভিত্তিতে প্রকাশিত হবে খসড়া ভোটার তালিকা। ওই দিন থেকে টানা 8ই জানুয়ারি 2026 সাল পর্যন্ত গ্রহণ করা হবে বিভিন্ন রকম অভিযোগ, আবেদন এবং এই পর্বে শুরু হয়ে যাবে বাড়ি বাড়ি ভেরিফিকেশনের কাজ। কাজেই যখন আপনারা ফর্ম জমা করবেন সেই সময় কিন্তু আপনাদেরকে কোনো রকম ডকুমেন্টস জমা করতে হবে না। যখন খসড়া ভোটার তালিকা প্রকাশিত হয়ে যাবে তারপরে কিন্তু ভেরিফিকেশনের কাজ শুরু হবে এবং সেই সময় প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো লাগবে। কি কি ডকুমেন্টস সেটাও পরে বলছি, কাদের কোন ডকুমেন্টস প্রয়োজন হবে সেটাও পরে বলে দিচ্ছি। যাই হোক, এইভাবে চলবে হলো 9 ডিসেম্বর থেকে 31শে জানুয়ারি পর্যন্ত ভেরিফিকেশনের কাজ। এরপরে পরবর্তী পর্যায়েতে 7ই ফেব্রুয়ারি প্রকাশিত হবে চূড়ান্ত তালিকা। অর্থাৎ এইভাবে সম্পূর্ণ SIR প্রক্রিয়াটি কিন্তু সম্পন্ন হবে। এখন দেখে নেই চলুন যে এই প্রক্রিয়াতে অংশগ্রহণ করার জন্য আপনার কাছে কি কি প্রয়োজনীয় নথিপত্র থাকতে হবে। সব নথিপত্রই যে থাকতে হবে তার কোনো মানে নেই, এদের মধ্যে যে কোনো একটি নথি আপনার কাছে থাকলে কিন্তু হবে। চলুন দেখে নিই সেই তালিকাটি। নির্বাচন কমিশন ভারতীয় নাগরিকত্ব প্রমাণের জন্য যে 11টি নথি নির্দিষ্ট করে দিয়েছেন সেগুলি হলো: কেন্দ্রীয় অথবা রাজ্য সরকারের কর্মী হিসাবে কাজ করেছেন অথবা পেনশন পান এমন পরিচয়পত্র, 1987 সালের 1 জুলাইয়ের আগে ব্যাংক, পোস্ট অফিস, LIC, স্থানীয় প্রশাসনের দেওয়া যে কোনো নথি, জন্ম শংসাপত্র অর্থাৎ বার্থ সার্টিফিকেট, পাসপোর্ট, মাধ্যমিক বা তার অধিক কোনো শিক্ষাগত শংসাপত্র, রাজ্য সরকারের উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া বাসস্থানের শংসাপত্র, ফরেস্ট রাইট সার্টিফিকেট, জাতিগত শংসাপত্র, কোনো নাগরিকের ন্যাশনাল রেজিস্টার অথবা স্থানীয় প্রশাসনের দেওয়া পারিবারিক রেজিস্টার কিংবা জমি অথবা বাড়ির দলিলপত্র। এই 11টি নথির যে কোনো একটি নথি থাকলেই কিন্তু আপনি ভারতীয় নাগরিক হিসাবে নিজেকে প্রমাণ করতে পারবেন। এছাড়াও সম্প্রতি সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক পরিচয়পত্র হিসাবে আধার কার্ডকেও দেখানো যাবে, তবে তা দেখিয়ে নাগরিকত্বের দাবি করা যাবে না। কমিশন আরও জানিয়েছে, আধার কার্ডের সঙ্গে এই 11টি নথির যে কোনো একটি দিতে হবে। এই 11টি নথির বাইরে কোনো নথি দেওয়া যাবে কিনা সে প্রসঙ্গে কমিশন জানিয়েছে, যদি সেই নথি কারো নাগরিকত্ব প্রমাণ করতে পারে তাহলে তাও প্রমাণ হিসাবে গ্রহণ করা হবে। এরপর জেনে নিয়ে চলুন SIR এর ফর্ম সম্পর্কে। করবে আপনার নাম ভোটার তালিকায় থাকবে কিনা, এই ফর্ম আপনি কোথায় পাবেন, কোথায় জমা দিতে হবে সে সম্পর্কে একটু জেনে নিই। 4 নভেম্বর থেকে যখন বিএলওরা আপনাদের বাড়িতে আসবে তখন বাড়িতে বাড়িতে বিলি করা হবে একটি প্রি প্রিন্টেড বিশেষ এনুমারেশন ফর্ম এবং এতে 2002 বা 2004 সালের ভোটার তালিকা অনুযায়ী ভোটারদের বিভিন্ন তথ্য আগে থেকেই কিন্তু পূরণ করা থাকবে। বাকিটা পূরণ করতে হবে আপনাদের অর্থাৎ সংশ্লিষ্ট ভোটারকে। বিএলও ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে এই এনুমারেশন ফর্ম পৌঁছে দেবেন এবং তিনি ভোটারদের নাম ও তথ্য 2002 2004-এ হওয়া যে SIR তালিকা তার সঙ্গে মিলিয়ে দেখে নেবেন। ভোটার নিজেও প্রয়োজনে যে ওয়েবসাইটটি এখানে উল্লেখ করা রয়েছে সেখানে গিয়ে সেটা মিলিয়ে দেখে নিতে পারেন। যদি কোনো ভোটারের নাম আগের তালিকায় খুঁজে না পাওয়া যায় তাহলে তাকে নতুন করে ভোটার হিসাবে নাম তোলার জন্য ফর্ম 6 কিন্তু জমা করতে হবে। এখন অনেকেই ভাবতে পারেন যে বিএলও যখন আসবেন আপনার বাড়িতে, আপনি যদি বাড়িতে না থাকেন তাহলে কি হবে? যেহেতু ভোটার সংশ্লিষ্ট অঞ্চলের দায়িত্ব থাকেন তাই তার কাছে খুব ভালোভাবেই তথ্য থাকে যে কোন ভোটারকে কখন বাড়িতে পাওয়া যাবে। তিনি ঠিক সেইভাবেই আসবেন এবং একাধিকবার তিনি প্রয়োজনে আপনার বাড়িতে এই কাজটি করার জন্য আসবেন। তো যা হোক, যদি কোনো ভোটারের নাম না খুঁজে পাওয়া যায় তাহলে তাকে নতুন ভোটার হিসাবে নাম তোলার জন্য ফর্ম 6 জমা করতে হবে এবং তার সাথে সাথে ডিক্লারেশন ফর্মও তাকে দেওয়া হবে। সেই ফর্ম নতুন ভোটারদের ফিল আপ করিয়ে দেবেন বিএলও। এরপর চলুন দেখে নিই যে এনুমারেশন ফর্ম প্রত্যেক ভোটারকে দেওয়া হবে সেই এনুমারেশন ফর্ম আপনারা কি করে ফিল আপ করবেন। এটা হলো সেই এনুমারেশন ফর্ম যেটা বিএলও সাহেব আপনার বাড়িতে নিয়ে যাবেন এবং আপনাকে সেটা ফিল আপ করতে হবে। দেখুন, এর ওপরে name and contact number of BLO এটা কিন্তু দেওয়া থাকবে প্রি প্রিন্টেড অবস্থায়। এর পাশাপাশি এই স্লিপটিতে আগে থেকেই আরও কিছু জিনিস কিন্তু প্রিন্ট করা থাকবে, আপনাকে শুধু মিলিয়ে দেখে নিতে হবে যে সে সমস্ত কিছু ঠিক আছে কিনা। যে তথ্যগুলো এখানে প্রিন্ট করা থাকবে সেগুলো হলো আপনার নাম, এপিক নাম্বার এবং ঠিকানা, আপনার বিধানসভা ও লোকসভা কেন্দ্রের নাম এবং number, part number, serial number এবং রাজ্যের নাম, একটি বিশেষ কিউআর কোড, এছাড়া আপনার বর্তমান ছবি, অর্থাৎ আপনার বর্তমান এপিকে সাদা কালো বা রঙিন যে ছবিটি রয়েছে সেই ছবিটিও এখানে থাকবে। এর পাশাপাশি আপনাকে যেগুলো যেগুলো তথ্য পূরণ করতে হবে 2025 সালের জন্য সেগুলো হলো, প্রথম অংশে আপনাকে কিছু সাম্প্রতিক আপডেট দিতে হবে এবং এখানে একটা রঙিন ছবিও আপনাকে কিন্তু লাগাতে হবে, সাম্প্রতিক একটি পাসপোর্ট সাইজের রঙিন ছবি লাগাতে হবে। এরপরে নিচে চলে আসুন, সেখানে যে তথ্যগুলো আপনাকে পূরণ করতে হবে সবার আগে যেটি রয়েছে ডেট অফ বার্থ, এটা অবশ্যই পূরণ করতে হবে, মাস এবং বছরের এই নির্দিষ্ট ফরম্যাটে এটা আপনাকে লিখতে হবে। তারপরে মোবাইল নাম্বার, এটাও কিন্তু বাধ্যতামূলক, তার কারণ হলো যে ভবিষ্যতে সমস্ত তথ্য এবং ওটিপি আপনার এই নাম্বারেই আসবে। মাঝখানে আধার নাম্বার রয়েছে, এটি অবশ্য অপশনাল, আপনি চাইলে দিতে পারেন অথবা এই ঘরটা ফাঁকাও রাখতে পারেন। এরপরে পরপর নিচে দেখতে পাবেন, সেখানে প্রথমে রয়েছে হলো ফাদার্স নেম অথবা গার্জেন্স নেম, তার নাম বসাতে হবে এবং তার যে এপিক কার্ডটি রয়েছে সেই এপিক কার্ডের নাম্বারটি যদি অ্যাভেলেবেল থাকে তাহলে সেটা ওখানে দিতে হবে। এরপরে রয়েছে হলো মাদার্স নেম এবং মাদার্স নেমের পাশাপাশি তার যে এপিক কার্ডটি রয়েছে সেই এপিক কার্ডটিও যদি অ্যাভেলেবেল থাকে তাহলে সেটাও উল্লেখ করতে হবে। এরপরে বিবাহিত যারা মহিলারা রয়েছেন তারা তাদের স্বামীর নাম এবং তার এপিক নাম্বার এটাও এখানে অবশ্যই বসাবেন। অবিবাহিত যারা রয়েছেন তারা স্পাউস নেমের ঘরটিতে not applicable এই কথাটি লিখে দেবেন। এরপরে ফর্মের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ এবং সেটি হলো 2002 সালের তথ্য প্রদান। এখানে দুটো আলাদা ভাগ রয়েছে যা আপনার জন্ম সালের উপর নির্ভর করছে।
যাদের নাম 2002 সালের ভোটার লিস্টে ছিল, অর্থাৎ আপনার জন্ম যদি 1984 সাল বা তার আগে হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনার নাম 2002 সালের ভোটার লিস্টে থাকার সম্ভাবনা প্রবল এবং সেক্ষেত্রে আপনাকে ফর্মের বাঁ দিকের যে অংশটি রয়েছে সেটা পূরণ করতে হবে। এখানে আপনাকে 2002 সালের তথ্য দিতে হবে, যেমন আপনার নাম, আপনার এপিক নাম্বার যদি সেটা অ্যাভেলেবেল থাকে, তারপরে রিলেটিভের নাম, সাধারণত পিতা এক্ষেত্রে, এবং তারপরে 2002 সালের ঠিকানা অনুযায়ী বিধানসভা, পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার, এগুলো কিন্তু আপনাকে এখানে উল্লেখ করতে হবে। এখানে একটি জিনিস মনে রাখবেন, সেটা হলো এই যে জেলা ভাগের কারণে 2002 সালের বিধানসভা কেন্দ্রের নাম বা নম্বর বর্তমান থেকে আলাদা হতে পারে। এতে চিন্তার কিছু নেই, কারণ 2002 সালের লিস্ট অনুযায়ী যে তথ্য ছিল সেটাই আপনি নির্ভুলভাবে এখানে লিখবেন। অন্যদিকে যাদের নাম 2002 সালের লিস্টে ছিল না, অর্থাৎ আপনার জন্ম যদি 1984 সালের পরে হয়, তাহলে সেক্ষেত্রে আপনার নাম 2002 সালের ভোটার লিস্টে থাকার কথা নয়। সেক্ষেত্রে আপনাকে ফর্মের ডান দিকের যে অংশটা সেটা পূরণ করতে হবে। এখানে আপনাকে আপনার পরিবারের এমন একজন নিকটাত্মীয় বা রিলেটিভের বিবরণ দিতে হবে যার নাম 2002 সালের ভোটার লিস্টে ছিল। আপনি আপনার পিতা, মাতা বা কাকা, কাকিমা অন্য কোনো নিকটাত্মীয়র তথ্য দিতে পারেন। আপনাকে সেই আত্মীয়ের নাম, তার 2002 সালের এপিক নাম্বার যদি সেটা অ্যাভেলেবেল থাকে, আপনার সাথে তার সম্পর্ক এবং তার 2002 সালের ভোটার লিস্টের ঠিকানা, অর্থাৎ কিনা সেখানে বিধানসভা, পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার ইত্যাদিও উল্লেখ করতে হবে। এইভাবে ফর্মটা ফিল আপ করার পর ফর্মের নিচে যেখানে স্বাক্ষর করার জায়গা আছে সেখানে স্বাক্ষর করবেন অথবা থাম ইমপ্রেশন দেবেন। যদি আপনার পরিবারের কোনো সদস্য বাইরে থাকেন তবে আপনি তার ফর্মটা পূরণ করতে পারেন, অথবা আপনি বাইরে থাকলে পরে আপনার পরিবারের কোনো সদস্য সেটা পূরণ করতে পারে এবং সেখানে সে স্বাক্ষর করবে এবং রিলেশনশিপের যে কলামটি রয়েছে সেখানে আপনার সাথে তার যেমন সম্পর্ক সেটা সে উল্লেখ করে দেবে। এবং এই ফর্মের উপর ভিত্তি করেই কিন্তু 2025 সালের যে চূড়ান্ত ভোটার তালিকা সেটি তৈরি হবে। কাজেই সতর্কতার সাথে এটা আপনাদেরকে পূরণ করতে হবে। এখন চলুন দেখে নেওয়া যাক 9 ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশিত হওয়ার পর 31শে জানুয়ারি পর্যন্ত যে ভেরিফিকেশন পর্ব চলবে, যখন বাড়ি বাড়ি বিএলওরা আবার আসবেন, ঠিক সেই সময় কোন কোন ডকুমেন্টস আপনাদের কাছে থাকতে হবে। প্রথমত, যাদের নাম 2025 এবং 2002 সালের ভোটার লিস্টে আছে তাদের শুধুমাত্র 2002 সালের ভোটার লিস্টের যে জেরক্সের পাতাতে তাদের নামটি রয়েছে সেই জেরক্সের পাতা এবং এক copy current passport size photo থাকলেই হবে। যাদের জন্ম তারিখ 1/7/1987-র আগে এবং 2002 সালের ভোটার লিস্টে নাম নেই, তাদের ক্ষেত্রে তাদের বাবা এবং মায়ের 2002 সালের ভোটার লিস্টের জেরক্স কপি, নিজের জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস যেগুলি নির্বাচন কমিশন উল্লেখ করে দিয়েছে তার মধ্যে যে কোনো একটি, আর একটি current passport size colour photo. যাদের জন্ম তারিখ 1/7/1987 থেকে 2/12/2004-এর মধ্যে কিন্তু 2002 সালের ভোটার লিস্টে স্বাভাবিকভাবেই তাদের নাম নেই, তাদের ক্ষেত্রেও বাবা ও মায়ের 2002 সালের ভোটার লিস্টের জেরক্স কপি, নিজের জন্য প্রয়োজনীয় ডকুমেন্টসগুলোর একটি এবং একটি কারেন্ট পাসপোর্ট সাইজ রঙিন ছবি লাগবে। এবং যাদের জন্ম 2/12/2004-এর পরে তাদের ক্ষেত্রেও ওই একই রকম, অর্থাৎ বাবা ও মায়ের 2002 সালের ভোটার লিস্টের জেরক্স কপি, নিজের জন্য একটি জরুরি কাগজ এবং তার সাথে সাথে একটি current passport size colour photo লাগবে। এবার চলুন দেখে নিই SIR সম্পর্কে আপনাদের করা বিভিন্ন প্রশ্নের উত্তরগুলো। আধার কার্ড কি পরিচয়পত্র হিসাবে গ্রহণ করা হবে? এক কথায় বলা যায় আধার কার্ড কিন্তু পরিচয়পত্র হিসাবে গ্রহণ হবে। এ ব্যাপারে 9 সেপ্টেম্বর বিস্তারিত ব্যাখ্যা দিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। কারো বাড়ি মেদিনীপুরে, তিনি কলকাতায় কাজ করেন, তিনি কিভাবে এনুমারেশন ফর্ম পূরণ করবেন? এটার দুটো পদ্ধতি রয়েছে। একটা হলো অনলাইনে করা যেতে পারে, অথবা সংশ্লিষ্ট ব্যক্তির বাড়ির অন্য কোনো সদস্য এনুমারেশন ফর্মে সই করে সেটা যদি পূরণ করে দেন তাহলে সেটাও কিন্তু গ্রাহ্য হবে, অর্থাৎ পরিবারের সদস্যরা পূরণ করা ফর্ম জমা করতে পারবে। কারো বাড়িতে কবে বিএলও যাবেন তিনি সেটা জানবেন কিভাবে, এবং সেই সময় যদি তিনি বাড়িতে না থাকেন তাহলে কি হবে? এখন বিএলও হলো সেই আধিকারিক যার কাছে নির্দিষ্ট এলাকার সমস্ত ভোটার সম্পর্কেই তথ্য থাকে, তাই তিনি জানেন কে কোথায় থাকেন, কখন বাড়িতে থাকেন, কর্মসূত্রে বাইরে থাকেন কিনা। তাই বিএলও কোনো এলাকায় যাওয়ার আগে আগাম খবরও পাঠিয়ে দেবেন। তারপরেও যদি কোনো পরিবার খবর না পেয়ে বাড়িতে না থাকতে পারে তাহলেও কোনো অসুবিধা নেই, কারণ বিএলও প্রয়োজনে 3-4 বার ওই তার নিজস্ব এলাকায় যাবেন এবং সেখানে গিয়ে তিনি তার সমস্ত সমীক্ষার কাজ ঠিকমতো নিজে করে নেবেন। এ ব্যাপারে চিন্তিত হওয়ার কোনো প্রয়োজন নেই। নির্বাচন কমিশন যে 11টি নথির কথা বলেছেন সেই 11টি নথি যদি না থাকে তাহলে কি হবে? নিজের নাম, বাবা মায়ের নাম যদি ভোটার লিস্টে থাকে তাহলে তো কোনো নথির প্রয়োজন হচ্ছেই না। তাছাড়াও যে 11টি ডকুমেন্টসের কথা বলা হয়েছে সেই ডকুমেন্টস ছাড়াও যদি নাগরিকত্ব প্রমাণ করার জন্য অন্য কোনো নথি থাকে তাহলেও সেটা দেওয়া যেতে পারে, অর্থাৎ সেটাকে গ্রাহ্য করা হবে। সেজন্য ইআরও ডেকে শুনানি করবেন এবং ওই ব্যক্তির পুরো বক্তব্য শুনবেন, শোনা হবে তিনি কিভাবে নাগরিক হয়েছেন তার যুক্তি। এনুমারেশন ফর্ম জমা দেওয়া প্রত্যেকের নামই কিন্তু খসড়া তালিকায় থাকবে, তখন কোনো নথি লাগবে না। আবার কেউ যদি কোনো নথি না দিয়ে এনুমারেশন ফর্ম জমা নেন তার নাম খসড়া তালিকাতে তবুও কিন্তু থাকবে। যখন চূড়ান্ত তালিকা তৈরি হবে তখন ওই ব্যক্তিকে ডেকে পাঠানো হবে এবং তখন যে 11টি নথির কথা এবং তার সাথে আধার কার্ডের কথা নির্বাচন কমিশন বলেছে সেই তার একটা দিয়ে তাকে ব্যাখ্যা দিতে হবে যে তিনি কিভাবে সেটা পেয়েছেন। আর এখন নতুন ভোটার তালিকায় নাম তোলা যাবে কিনা এটাও অনেকে জিজ্ঞেস করেছেন, এটার উত্তরেও কিন্তু বলা যেতে পারে যে এখন ভোটার তালিকায় নাম ওঠানো যাবে না। খসড়া তালিকা যতক্ষণ না পর্যন্ত বেরাচ্ছে ততক্ষণ পর্যন্ত নতুন করে ভোটার তালিকায় নাম তোলা যাবে না, কারণ এখন ভোটার তালিকা ফ্রিজ করে দেওয়া হয়েছে, সেটা নির্বাচন কমিশন আগেই জানিয়ে দিয়েছে। আশা করি ভিডিওটা আপনাদের কাজে লাগবে। এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলের সাথে থাকুন এবং সবার মধ্যে এই ভিডিওটা শেয়ার করে দিন। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন।